আসসালামু আলাইকুম। কী অবস্থা বন্ধুরা, ভালো আছেন? যারা সৌদি আরবে আছেন, যারা ছুটিতে আছেন, যারা পুরনো আছেন, তাদের জন্য সুখবর সৌদি আরবের জন্য। তবে সুখবরটা হচ্ছে, আমি আপনাদেরকে বলছি, সুখবরটা হচ্ছে আর থাকবে না কপিল, হয়ে যাচ্ছে গভর্নমেন্টের হাতে 2026 সালে নতুন বছরে। গভর্নমেন্টে ঘোষণা দিতে যাচ্ছে 2026 সালে যত সৌদি আরবের ফ্রি ভিসার আমেল আছে সবাই গভর্নমেন্টের উপরে চলে যাবে, গভর্নমেন্টের নামে চলে যাবে, থাকবে না আর কাফালা, থাকবে না আর কফিল। তবে আমার কথাটা পুরোভাবে বিশ্বাস করবেন না, কিসের জন্য আমরা শুনতেছি যে 2026 সালে আর কফিল থাকবে না, যত ফ্রি ভিসার লোক আছে সবাই গভর্নমেন্টের নামে চলে যাবে, গভর্নমেন্টের কাছে পয়সা দেবে, টাকা দেবে ব্যাংকের মাধ্যমে, আকামার নাম্বার উপরে সব কিছু আকামা রিনিউ হয়ে থাকবে অটোমেটিকলি। তাহলে দিতে হবে না কাফালা, দিতে হবে না কোনো যায় জামালা করতে হবে না, কোনো প্যারাশিনি, সব কিছু চলে যাবে গভর্নমেন্টের হাতে। তো যদি এরকমটা হয়ে থাকে, সত্যি আমাদের মতন সৌদির প্রবাসীরা অনেক অনেক খুশি থাকবে, কারণ কেউ অবৈধ থাকবে না, কেউ অবৈধ থাকবে না, সবাই সুখ শান্তিতে কাজ করতে পারবে, কোনো পুলিশ ধরাধরি করবে না, হামতাম কোনো কিছু গ্যাঞ্জাম কোনো কিছুই হবে না। কারণ হচ্ছে সব কিছু যদি গভর্নমেন্টের হাতে চলে যায়, এরকম কিন্তু বাহরাইনে আছে, তারপর কাতারও আছে যে গভর্নমেন্টের নামে চলে গেছে অনেক আমেল। তো কোম্পানির লোক ছাড়া, শুধু একমাত্র কোম্পানির লোক ছাড়া কিন্তু এগুলি সুযোগ সুবিধা পাচ্ছেন। তো যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা কি ভাবছেন, এটা হলে ভালো হবে কি? অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। তবে আমার কথাটা 100% আপনারা বিশ্বাস করবেন না। তবে 2026 সাল আসার পর নতুন আইন যখন পাশ করবে, কানুন যখন করবে, যদি আইন পাশ হয় যে ইনশাআল্লাহ আমরা গভর্নমেন্টের নামে চলে যেতে পারবো, তাহলে 100% আপনারাও ওই ভিডিও পাবেন, যদি 100% খবরটা আমি পাই। তবে যতটুকু শুনতেছি সেই খবরটা আমি আপনাদের মধ্যে প্রচার করতেছি। তবে ইনশাল্লাহ আজ না কাল এটা হবে। বহুত আগের থেকে শুনতেছি যে এই একটা অবস্থা হবে বা এরকম একটা আইন পাশ হবে, এরকম একটা আইন কানুন পাশ করবে। তবে আগে বহুত আগে শুনেছিলাম যে আপনার পাসপোর্ট, যার যার পাসপোর্ট তার তার হাতে হবে। তবে এখন কিন্তু বর্তমান যার যার পাসপোর্ট তার তার কাছে কিন্তু আছে, কোম্পানির বলেন আর ফ্রি ভিসার লোকের বলেন। কোম্পানির লোক কিছু কিছু আছে যে আমার কাছে রেখে কী করবো, আমার কোম্পানির কাছে থাকলে সেফটিতে ভাবে থাকবে, সেফভাবে থাকবে। আর ফ্রি ভিসার প্রত্যেকটা মানুষের হাতে হাতে কিন্তু যার যার পাসপোর্ট তার তার কাছে। তো এটা যদি আইন পাশ হয়েছে তাহলে অবশ্যই আশা করছি যে বর্তমান কাতারে আছে, তারপর আপনার বাহরাইনে আছে যে কফিল নাই, যারা ফ্রি ভিসার মানুষ আছে তাদের কফিল নেই, তারা গভর্নমেন্টের নামের উপরেই ইকামা বানাচ্ছে, সব কিছু চলতেছে। তাহলে ওরা কিন্তু বর্তমান অনেক খুশি এবং আপনারা যে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবেন, কোনো সমস্যা নাই, নো টেনশন।
তো যদি এরকমটা হয়ে থাকে সত্যি আমরা কিন্তু অনেক আনন্দ বোধ করব, অনেক ভালোভাবে আমরা থাকতে পারবো। সৌদির প্রবাসে যদি আমরা টার্গেট নিতে এই 5 বছর, এখন আমরা 10 বছরও থাকতে পারবো ইনশাআল্লাহ, সে আশাবাদী। তবে আপনারা অবশ্যই দোয়া করবেন এটার জন্য সৌদি সরকার ইনশাআল্লাহ করে। তবে আমরা সে আশায় আছি 2026 সালে এই নতুন খবরটা যেন আমরা পাই। আমরা বিশেষ করে যদি যতই কষ্ট আমরা করি না কেন, যদি এইরকম একটা কথা আমরা শুনি যে সত্যি সত্যি আইনটা পাশ হয়ে গেছে, তো আমাদের মতন খুশি, আমাদের মতন আনন্দ, আমাদের মতন মানে এতই মজা আর উৎসব হয়তো পৃথিবীর আর কেউ করতে পারবে না। কারণ বর্তমানে আমরা কিন্তু অনেক টেনশনে আছি, অনেক চিন্তিত আছি, কারণ সৌদি আরবে কিন্তু বর্তমান কাজ করা যায় না, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা অনেক টেনশনে আছি। কারণ যারা ফ্রি ভিসার লোক তারা কিন্তু অনেক আতঙ্কতে আছে। কারণ আপনার যদি কোনো জায়গায় কাজে যান, কাজের মধ্যে ধরতে পারলে কিন্তু পুলিশ তাহলে আপনাকে জেলে পাঠিয়ে দেয়, দেশে সফরে করিয়ে দেয়। আর সফর করিয়ে দিলে কিন্তু ব্ল্যাক লিস্ট খেয়ে যান। তো ব্ল্যাক লিস্ট করে দিলে কিন্তু আর সৌদি আরবে উমরা হজ ব্যতীত কিন্তু আমরা আর ঢুকতে পারবো না ওয়ার্কার ভিসা। তবে ইনশাআল্লাহ যারা সৌদি আরব থেকে কেস মামলা খেয়ে ধরা খেয়ে চলে গেছেন বাংলাদেশে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে আপনারা নাম্বারটা দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করব। আমি কিন্তু এরকম লোক নিয়ে আসি ইনশাআল্লাহ। তো আপনারা যদি কোনো কেস মামলা থাকে, ব্ল্যাক লিস্ট আছে, আপনারা দেশে চলে গেছেন, আবার সৌদি আরবে আসবেন, আপনারা সৌদি আরবে এসে কাজকর্ম করে আপনারা টাকা পয়সা উপার্জন করতে পারবেন। যদি 100% আপনাদের মন মানসতা থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা এসে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে হেল্প করব, আমি আনবো ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দিয়ে। আমি কিন্তু এরকম লোক এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে নিয়ে আসি। তো যাকগে, তো বন্ধুরা যেটা আমি বলতেছি, যদি 2026 সালে যদি সত্যি সত্যি এই আইন কানুনটা পাস হয়, তাহলে আমাদের মতন প্রবাসীরা কিন্তু অনেক অনেক খুশি হবে। তো বন্ধুরা আপনারাও দোয়া করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। ইনশাআল্লাহ নেক্সটে আবারও অন্য কোনো কিছু তথ্য নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।